আজকে তোমাদের কলেজের ফার্স্ট ডে, তোমরা অনেক এক্সাইটেড। তোমাদের ছবিগুলো দেখছিলাম, ইনফ্যাক্ট তোমাদের ছবিগুলো দেখে আমি আমার কলেজের ছবি বের করলাম। আসলে আমার এতগুলো ছবি নাই, একটাই খুঁজে বের করলাম, জুম ইন করলে আমাকে দেখা যাবে। আমাদের একটা টুর্নামেন্টের ডে ছিল, এখানে আমার খুব ক্লোজ ফ্রেন্ড সাদাত, সাদাত বললে আসলে ভুল হবে, এখন ডক্টর সাদাত। অ্যান্ড এক একজন এক এক জায়গায় আছে, ইনফ্যাক্ট এক একজন এক এক দেশে চলে গেছে। তো আমার কাছে মনে হলো আমার কলেজ লাইফের শুরুর দিনে যদি কেউ আমাকে একটা অ্যাডভাইস দিত, আমার কলেজ লাইফটা অনেক ডিফারেন্ট হতো। তো আমার কাছে মনে হয়েছে যেহেতু সুযোগ আছে, আমি তোমাদেরকে সেই অ্যাডভাইসগুলো দিই। নাম্বার ওয়ান, কলেজ যখন শুরু হয় দুই ধরনের মানুষ থাকে। একজন অতি উৎসাহী, অনেক এক্সাইটেড, ফাটায় পড়াশোনা করতেছে, একেবারে ফাটায় দিচ্ছে। আরেকজন একেবারে নতুন জায়গায় দেখে বলে না যে পাখা গজায় উঠতে থাকে অ্যান্ড কোথায় চলে যাচ্ছে ঠিক ঠিকানা নাই। দুই সাইডেই ঝামেলা, কারণ এই এক্সাইটমেন্টটা মেনটেন করা যায় না, আর এইভাবে উড়ে উড়ে যাচ্ছে, ওর অনেক ধাক্কা খায়। অ্যান্ড তখন প্রথম এক্সামে যখন ধাক্কাটা খায় তখন ওর হুঁশ হয় যে হায় হায় আসলে তো পড়ালেখা করা দরকার। তখন ও সত্যের পথে আসে, মাঝামাঝি জায়গায় আসে। আবার এই স্পিড তো মেনটেন করা যায় না। হান্ড্রেড মিটার স্প্রিন্ট কি তুমি ম্যারাথনে মেনটেন করতে পারবা? পারবা না। তখন তোমাকে একটু স্লো হইতে হয়। তো চেষ্টা করো মধ্যম পন্থায় থাকা, সো that এই যে আঠারো মাসের জার্নিটা আছে সেটার জন্য প্রপারলি কনসিস্টেন্টলি মেনটেন করতে পারো। মনে রাখবা, consistency is greater than intensity. Intensity দিয়ে সারা জীবন পড়তে পারবা না, বাট কনসিস্টেন্ট যদি তুমি হও ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবা। দ্বিতীয়ত, কলেজ লাইফের ফার্স্ট এক্সামে সবাই ধাক্কা খায়, ওয়েল দু একজন বাদে যারা একেবারে এলিয়েন টাইপের পড়াশোনা করে। সো দেখো, তোমার ফার্স্ট পরীক্ষা আসতে অ্যাটলিস্ট দেড় দুই মাস টাইম থাকবে, ক্লাস টেস্ট যাই বলো না কেন। ওই দেড় দুই মাসের এসে ধাক্কা খেয়ে বোধোদয় হওয়ার থেকে এখন যদি তুমি জানো যে কলেজ লাইফের ফার্স্ট পরীক্ষা ধাক্কা খাবাই খাবা, এখন থেকে সিরিয়াস হও। কলেজ লাইফের টাইম তো অনেক কম, রাইট? আঠারো মাস সময়, অনেকবার বলছি সিলেবাস এসএসসির থেকে তিন চার গুণ বেশি। সো প্রথম তিন মাস গায়েব হয়ে গেলে তোমার মার্কস থাকে মাত্র পনেরো। সো এখন থেকেই সিরিয়াস হও, অনলাইন অফলাইন যেখানেই পড়ছো না কেন একটু সিরিয়াসলি পড়ো। ফার্স্ট পরীক্ষা যদি ভালো করো, এই যে কনফিডেন্সটা গ্রো করবে, এই কনফিডেন্সটা তোমাকে অনেক হেল্প করবে। থার্ড অ্যাডভাইস একটু লেখাপড়ার বাইরে দিই, ফ্রেন্ড সার্কেল নিয়ে। দেখো, তোমার আশেপাশে যে মানুষগুলো আছে ফার্স্ট টাইম দেখছো, কিন্তু আমি সবসময় বলি যে you are the average of five people that you spend most time with. College লাইফে তুমি অনেক সময় স্পেন্ড করবা তোমার আশেপাশের মানুষগুলোর সাথে, যারা তোমার দুই দিন পরে বন্ধু হবে। দেখো, আজকে আজকে আশেপাশে অনেক মানুষ দেখছো না, কেউ একসাথে মিলে ক্যান্টিনে গেছে, কেউ ঘুরছে, কেউ আজকে কলেজের পরে মেবি একটা জায়গায় খাইতে গেছে। অলরেডি তুমি ভাববা হায় আমি পিছায় গেলাম কিনা, অলরেডি একটা ফ্রেন্ড সার্কেল হয়ে গেছে, ওখানে আরেকটা সার্কেল হয়ে গেছে, আমার কি কোনো বন্ধু হবে না? ওয়েল, এটা এটা প্রথম দিন মনে হয়, বাট আস্তে আস্তে মানুষ সব স্টেবল হয়ে যায়। বাট মাথায় রেখো, যেই চার পাঁচজন তোমার ক্লোজ সার্কেলে থাকবে তারা তোমার কলেজ লাইফটাকে হেভিলি ইনফ্লুয়েন্স করবে। সো পিক ওয়াইজলি, তোমার টার্গেট সেট করো কলেজ লাইফের লাস্টে তোমার রেজাল্টটা কেমন হবে।
অ্যান্টিসিপেট করো, চিন্তা করো, গোল্ডেন এ প্লাসটা দরকার আছে না, একটা ভালো জায়গায় পড়তে যাও না। সো ওই সবগুলো মাথায় রেখে কিভাবে কলেজ লাইফ চালাতে চাও ওরকম মাইন্ডসেটের মানুষজনের সাথে টাইম স্পেন্ড করো। অ্যান্ড তোমার সার্কেলটা যদি ওরকম হয়, দেখা যাবে তোমার ওভারঅল প্ল্যানিংটা গুছিয়ে এক্সিকিউট করাটা অনেক সহজ হয়ে যাবে। এগেইন কলেজের ফার্স্ট ডে, আর এত গুরুগম্ভীর অ্যাডভাইস দিব না। ভালো থাকো, এক্সাইটেড থাকো, make the best use of your time. And সামনে যে আঠারো মাস সময় আছে, ফাটায় পড়াশোনা করো, সিরিয়াস থাকো, স্বপ্নের পিছে দৌড়ায়, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আল্লাহ হাফেজ।